আশা করি আজকে আমার লাইভে একশো জনের মতো, একশো জন, দুইশো, তিনশো, চারশো জনও ছাড়াই যাবে। দেখি কিছুক্ষণ লাইভে থেকে। জানি না, মনে হচ্ছে যে আজকে কেউ ওকে পাবো না। এক মিনিট পার হয়ে গেল। আসসালামু আলাইকুম, Hello, how are you, কেমন আছেন? যে আসছেন তাকে welcome আমার লাইভে আসার জন্য। আবার চলে আজ মনে হয় কাউ লাইভে কেউ নেই, মনে হয় না কেউ আসবে আজকে লাইভে। যদি লাইনে থাকেন দিবেন প্লিজ, মেসেজ দিলে খুবই খুশি হব। সরি, একটু পর পর কিনা কেউ আমি জানি না, একটু পর পর আমার নেটটা ছেড়ে দিতেছে আর কেউ লাইন। তো আজ চার মিনিট চলে গেল, কাউরে পাচ্ছি না। দুঃখের বিষয়, মনটা খুবই খারাপ হয়ে যাচ্ছে। ছিলাম যে এক হাজার পার করবো। না আছেন অবশ্যই আমাকে নক করবেন, কমেন্টসে কমেন্ট করবেন, বা জয়েন করতে চাইলে আমার সাথে কথা বলতে চাইলে কথা বলতে পারেন। जो कोई भी लाइन पे है कमेंट कर सकते हो, मेरे साथ बात करना है तो ज्वाइन हो सकते हो। और बांग्ला नहीं समझता हो मुझे बोलो, हिंदी समझता है तो वो भी बोलो, और बांग्ला समझेगा तो कोई बात नहीं, I am Bangladeshi है, मैंने बंगाली लैंग्वेज मेरा है। যাই হোক, সবাই কেমন আছেন? আসলে একা একা আড্ডা দেওয়া যায় না, আসুন না পরিচয় হই। আমার নাম সাদ্দাম, আমি জে এম এস এন্টারটেনমেন্টের একজন ওনার। ছোট্ট একটা চ্যানেল আমার, সাপোর্ট করবেন সবাই অবশ্যই আমাকে। আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ, যারা আমার লাইভটা দেখতেছেন বা যারা লাইনে আছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমার সাপোর্ট করুন, কারণ আপনাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন, অনেক অনেক প্রয়োজন। আমি আপনাদের কাছে টাকা পয়সা কিচ্ছু চাই না, আমি চাই শুধু একটু আপনারা আমার সাপোর্ট করেন প্লিজ।
তো যে কেউ লাইনে আছেন অবশ্যই আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আর প্লিজ আমার ভিডিওটা শেয়ার করুন, লাইভটা শেয়ার করুন। পরবর্তীতে আমি কথা শুরু করতেছি, কারণ আমার লাইভে এখন দেখা যাচ্ছে দশজন আছে। তো বেশি আমি কিছু আপনাদের সাথে শিখতে চাই, একটি স্যাড লাভ স্টোরি আপনাদের সাথে শেয়ার করতে চাই। যে লাভ স্টোরিটা আজ থেকে প্রায় দশ বারো বছর আগের। তা আপনারা যদি আমার এই স্টোরিটা শুনতে চান তাহলে শেয়ার করুন, আরও কিছু লোক লোক জয়েন্ট হোক, আমি বলবো। আর যারা আমার সাথে মানে কমেন্টস করতে চান অবশ্যই সবাই কমেন্টস করতে পারেন, আমার একটু সাপোর্ট করেন। আমি আপনার সাপোর্ট করলে আমি ভিডিও আনতে পারবো, কারণ আমি অভ্যস্ত না, আমি চেষ্টা করি কিন্তু আমি পারি না সেভাবে ভিডিও করতে। তো আপনারা যদি আমার সাপোর্ট করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অবশ্যই আমি আপনাদের মানে মাঝে ভিডিও আনবো এবং চেষ্টা করবো ভিডিও করার। যেমন আপনাদের সাপোর্টে এখন পর্যন্ত আমি আসি। আগে আমি লাইভে আসলে কেউ আসতো না, কিন্তু বর্তমানে আমি দেখি দু একজন, বিশ জন, তিরিশ জন, চল্লিশ জন পর্যন্ত হয়। তো আপনাদের কারণে আমি লাইভে আসি এখন। যাই হোক, আমি আমার পরিচয় আগেই দিছি, সাদ্দাম। আমি একজন সৌদি প্রবাসী, বাংলাদেশে ছিলাম, এখন সৌদিতে আছি। তো হিন্দিতেও আমি বলি, কারণ ইন্ডিয়ান ফ্রেন্ডসও আছে আমার এখানে। मेरा नाम सद्दाम है, मैं बांग्लादेश से हूँ, मैं अभी सऊदी अरब में। अभी तो कुछ काम नहीं करता, टोटो कंपनी का मैनेजर हूँ मैं। বলবো কিন্তু আর বলতে পারবো না, কারণ নেটের অনেক অনেক সমস্যা দিচ্ছে। তো বেশি টেনশন করলে মানুষের চুল পেকে যায়, তো আমার সেম অবস্থায়, অতিরিক্ত টেনশন করি।